নমস্কার বন্ধুরা, আজ আমি তৈরি করেছি দই পাব্দা। চলুন তাহলে দেখে নেওয়া যাক। এখানে আমি কিছুটা পরিমাণে পাবদা মাছ নিয়ে নিয়েছি। মাছগুলো ভালো করে ধুয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম এর মধ্যে লবণ। আমি এখানে হলুদ গুঁড়োর ব্যবহার করব না। মাছগুলোর গায়ে লবণটা ভালোভাবে মাখিয়ে নেওয়ার পরে 10 মিনিট মতো রেখে দিতে হবে। অপরদিকে অন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নেব 4 চা চামচ টক দই। যেহেতু দই পাব্দা, তার জন্য টক দইয়ের পরিমাণটা একটু বেশি ব্যবহার করব। তার সাথে আমি এখানে ব্যবহার করেছি 3 চামচ কাজু বাটা। সামান্য পরিমাণে মিক্সির বাটি ধুয়ে নেওয়া জলটাও দিয়ে দেব। কাজু বাটা দিলে স্বাদটা আরও বেশি ভালো হবে। এবারে টক দইটা ভালো করে মিশিয়ে নিতে হবে কাজু বাটার সাথে। টক দইয়ের মিশ্রণটা দেখুন তৈরি হয়ে গেছে। এবারে কড়াইতে দিয়ে দেব সাদা তেল। তেলটা ভালো করে গরম করে নেওয়ার পরে লবণ মাখিয়ে নেওয়া মাছগুলো তেলের মধ্যে দিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে মাছগুলো ভেজে নেব, এতে তেল ছিটকাবে না। ঢাকা খুলে মাঝে মাঝে মাছগুলো এপিট ওপিট উল্টে দিতে হবে। একটা পিঠ ভেজে নেওয়া হয়ে গেছে, অপর পিঠটা এবারে উল্টে দেব। আবারও ঢাকা দিয়ে অপর পিঠটাও ভালো করে ভেজে নিতে হবে। মাছগুলো দেখুন ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবারে তেল ঝরিয়ে নিয়ে তুলে নেব। মাছ ভেজে নেওয়া তেলের মধ্যে দিয়ে দেব কালো জিরে, সাথে দিয়ে দেব 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। সামান্য পরিমাণে জল দিয়ে দেব। জল দিয়ে আরও একবার নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পরে লো ফ্লেমে রেখে দিয়ে এর মধ্যে দিয়ে দেব টক দইয়ের মিশ্রণ। টক দই দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো ফ্লেমে রাখবেন। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। লো ফ্লেমে রেখে দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে হালকা একটু ফুটে আসবে, তখন দিয়ে দেব পরিমাণ মতো লবণ, সাথে দিয়ে দেব সামান্য পরিমাণে চিনি। আরও একবার নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ফুটিয়ে নিতে হবে 2 মিনিট মতো। 2 মিনিট মতো ফুটিয়ে নেওয়া হয়ে গেছে। দিয়ে দেবো এর মধ্যে ভেজে রাখা মাছগুলো। সমস্ত মাছগুলো দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। একবার নাড়াচাড়া করে নেব। 2 থেকে 3টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। আপনারা অবশ্যই ঝালটা নিজেদের আন্দাজ মতনই ব্যবহার করবেন। লো ফ্লেমে রেখে দিয়ে ঢাকা দিয়ে 5 মিনিট মতো ফুটিয়ে নেব। 5 মিনিট মতো মাছগুলো আমি ফুটিয়ে নিয়েছি। ঢাকাটা খুলে নেব। মাছগুলো দেখুন একদম তৈরি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা এই মুহূর্তে অফ করে দেব। দই পাব্দা একদম তৈরি। আপনারাও চাইলে এইভাবেই তৈরি করে ফেলতে পারবেন।